আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
টয়লেট দুটো আছে, একটা কমন
আশা করি ভালো আছেন। রাত্রে একটা ঘরের সিলিং করেছি, আসলে কেমন হয়েছে দেখে জানিয়ে দিবেন।
তো প্যান্টটা থাকলে কমন হবে, দুই ফ্যামিলি মিলে কমন।
আর
রুম আছে একটা, রুম বেরিয়েছে, রুম আছে।
এই ধরনের কাজগুলো করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। রাত্রে কাজ করা খুব সমস্যা, তারপরেও কাজ করতে হয়েছে, কেননা অনেক সময় দেখা যায় যে রাত্রে না কাজ করলে আর হবেই না। দেখা যাচ্ছে যে কাজ করে নিবে বাধ্যতামূলক, অনেক মানে তাড়াহুড়াও থাকে অনেকের। দেখেন যে কষ্ট পড়ে যাচ্ছে। এটা হচ্ছে এটা প্লাস্টিকের তো, যার কারণে ধরে রাখা সমস্যা হয়, এই জন্যই পড়ে যাচ্ছে। তো কাজগুলো শক্ত করে গুঁড়ে দিয়ে বাঁধলে ভালো হয়। অবশ্যই কাজগুলো শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কাজগুলো আমি কীভাবে করি এবং সেটা পুরো ফিটিং কীভাবে করা হয়। না দেখলে তো আপনারা বুঝবেন না। কাজ করা হয়, অনেকে মানুষ মনে করে যে খুব সহজ, এই তো খালি বাঁধতে দিলেই তো হয়ে যাবে, কিন্তু না, কাজ করতে আসেন তাহলে বুঝবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কাজ না করে নিতে পারেন, শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে হয়তো আপনার একটা শেয়ারের কারণে আমার একটি কাজের ব্যবস্থা হয়ে যেতে পারে। আপনারা আমার ভিডিও দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আসলে যারা কমেন্ট করে, শেয়ার করে, আমার ভিডিও দেখে, তারাই মূলত আমার হয়তো আমার ভিডিও দেখতো না। তো যাই হোক, ভিডিও দেখুন শেষ পর্যন্ত, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।